करनी है हमने मोहब्बत की है, किसी से भी ना हमने इजाजत ली है। हुनर है ये भी इश्क का, किसी किसी को आता है, जान लुटा के दुश्मन की हमने हिफाजत की है। बात करते हैं हजारों, है तजुर्बा हमें यारों। बात करते हैं हजारों, है तजुर्बा हमें यारों। ऐसी है बांध लूं मुझ पे वो जो पठान, मेरी जान महफिल ही लुट जाए, दे दे जो जुबान मेरी जान उस पे मर मिट जाए। जो पठान, जो पठान, मेरी जान महफिल ही लुट जाए, जो जुबान मेरी जान।
मुकाबला कैसे हम करते हैं यार, अब की बार तरीका हम बताएंगे।
तरीका हम बताएंगे, कैसे दुश्मन पे हम मरते हैं यार, अब की बार तरीका हम बताएंगे।
तरीका हम बताएंगे यार, कर दे जो इशारा,
इशारा,
दिल में दे दूं दोबारा,
दोबारा, यार कर दे जो इशारा,
दिल में दे दूं दोबारा, यार का ऐसा है कि यूं
नशा चढ़ा फिदा, दुश्मन गले लग जाए। मैं जो पठान, मेरी जान महफिल ही लुट जाए, दे दे जो जुबान मेरी जान उस पे मर मिट जाए। जो पठान, मेरी जान महफिल ही लुट जाए, जो जुबान मेरी जान उस पे मर मिट जाए। जो पठान, मेरी जान महफिल ही लुट जाए, जो जुबान मेरी जान उस पे मर
তো হাতে তালি করতে সবাই একসাথে। Thank you. আচ্ছা, একটা বিশেষ ঘোষণা আছে, ক্লাবের সামনে যারা বাইক রেখেছেন একটু প্লিজ বাইকগুলো একটু সরিয়ে দেবেন। ক্লাবের সামনে যারা যারা বাইক রেখেছেন একটু বাইকগুলো সরিয়ে দেবেন, কারণ যাতায়াতের প্রচণ্ড সমস্যা হচ্ছে। একটু ক্লাবের সামনে যারা বাইক রেখেছেন একটু সরিয়ে দেবেন। তো আমাদের নেক্সট একটি ডান্স করে আমরা একদম মূল অনুষ্ঠানে চলে যাব। সুরজিৎ, সুরজিৎ প্লিজ প্লিজ একটু।
রুজি দাদা করতে গেল, ও আবার দেখতে পাবে না, চলে যাবে।
আচ্ছা চলো, তো আমরা আরেকটি ডান্স দেখে নিয়ে আমরা মূল অনুষ্ঠানে ফিরে যাব। তো সুজনকে আমি মঞ্চের আশেপাশে আসার জন্য বলছি।
দেখতে পাবে না বাবা।
সুজন রেডি তো? তো এখন ডান্স পরিবেশন করবে সুজন। তো একবার সবাই মিলে হাতে তালি দিতে হবে। আচ্ছা ভালো লাগছে তো? একটু এই আওয়াজগুলো একটু শুনতে চাই, আর কিছু না, এইটুকু পাওয়া না সবার। তো ভালো লাগলে একটু সবাই মিলে জোর করে হাতে তালি দেবেন একসাথে। তো চলো, সুজনকে আমি মঞ্চে ডাকবো। নেক্সট একটা ডান্স পারফরমেন্স করবে। তো চলো রেডি, লাইট অফ করো, চলো।
হ্যাঁ, লাইট অফ করে দাও। এবার ছেলে উঠেছে না, ও বুকে লাগবে না তত।
लड़की देखी मुझसे सीटी बजे हाथ से ताली। लड़की देखी मुझसे सीटी बजे हाथ से ताली। आइला आइला उस्मा आइला पोरी आली आली। मैं खिलाड़ी तू अनाड़ी, मैं अनाड़ी तू खिलाड़ी, मैं खिलाड़ी तू अनाड़ी, मैं अनाड़ी तू।
लाल गुलाबी नैन शराबी होश उड़ा ले जाए, उस लड़की है या है कयामत दिल से निकले है। सोते जगते लड़की देखो दिल धक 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 धड़के, देखो फड़के आंख मेरी तन में शोला सा भड़के। लड़की लड़की करते करते हो ना जाए दीवाने, ऐसा ना हो जाए कि हम खुद को ही ना पहचाने। और मेरा जब भी होता है कभी न जाए खाली, हर ताले की रखता हूँ मैं अपने जेब में चाबी। लड़की देखी मुँह से सीटी मुझे हाथ से ताली, लड़की देखी मुँह से सीटी मुझे हाथ से ताली। साला आयला उस्मा आएगा पूरी आले आले। मैं खिलाड़ी तू अनाड़ी, मैं अनाड़ी तू खिलाड़ी, मैं खिलाड़ी तू अनाड़ी, मैं अनाड़ी तू।
তো চলো সবাই মিলে একবার জোর করে হাতে তালি। চলো, তো আমরা মিউজিশিয়ান দাদাদের মঞ্চে ডাকবো, আমরা মূল অনুষ্ঠানে একটু ফিরে যাবো। Please Nabin the, come on stage. Ranga musical group, সকল কর্ণধারকে আমি মঞ্চে ডাকবো। তো আমরা এখন যে শিল্পীকে আপনাদের সামনে আনতে চলেছি, একদম ফুল ফেমাস, আপনাদের সবারই পছন্দের, তো একবার তার জন্য কিন্তু জোর করে হাতে তালি দিতে হবে। রেডি তো সবাই? তো চলো আমার মিউজিশিয়ান দাদাদেরকে মঞ্চে ডাকবো। তো অনুষ্ঠান একদম স্টার্টিং, আমরা একদম মিউজিক্যাল জার্নির দিকে চলে গেছি। তো চলুন, তো স্টেজ পারফরমেন্স করতে আসছে একদম ফাটাফাটি সবাই পছন্দ দেবশ্রী সিনহা। সবাই মিলে একবার জোর করে হাতে তালি, সবাই মিলে একসাথে। চলো আমরা অনুষ্ঠান শুরু করছি। Microphone check. আচ্ছা, যে দিদি ভাইরা একটু সামনে যারা দাঁড়িয়ে আছেন, প্লিজ একটু আপনারা বসে যান, একটু বসে যান, বসে বসে দেখুন। আপনাদেরকে একটু রিকোয়েস্ট করছি, একটু বসে যান, তাহলে সবাই দেখতে সুবিধা হবে। প্লিজ আপনাদের একটু রিকোয়েস্ট করছি, আপনারা একটু সামনে বসে যান, একটু বসতে বলছি সবাইকে। প্লিজ সবাই মিলে একটু আনন্দ করুন, বসে বসে আনন্দ করুন। যখন নাচার ইচ্ছা হবে একটু সবাই দাঁড়িয়ে নাচবেন, কিন্তু এখন একটু বসে যান সবাই মিলে। রাস্তাটা আমাদের একটু জ্যাম হয়ে যাচ্ছে, আমরা অনেক শর্ট জায়গা আছি, তো একটু সবাইকে একটু বসতে বলবো। তো চলো আমরা অনুষ্ঠান একদম স্টার্টিং করছি। তো ওয়ান অনলি একদম দেবশ্রী সিনহা, সবাই দেবশ্রী সিনহা জন্য জোর করে হাতে তালি একসাথে। Thank you so much.
ওইখানটা গিয়ে বস যা, ওইখানে।
Hello, hello, check. Hello, check, test, hello, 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 check, hello.
না, অত তার বসিও না বাবু, একটু সাইড দিন না কাকু, বাচ্চাটাকে যেতে।
একদম ঠিক আছে, হয়ে যাবে। Hello, check, six, hello, Hello,
যাও, ওখানে বসো, যাও। আস্তে আস্তে, এটা সমাধিতা, এই এইটা সমাধিতা।
রিদ্ধি সিদ্ধি
এই বারো, বস বস বস।
वृद्धि होती बस तेरे ही आने से, और सुंदर ये सृष्टि होती, हाँ तेरे ही आने से। मोरे मोरे।
ওটা লাইভ হচ্ছে, তুমি ওখানে।
देवा श्री गणेश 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 देवा श्री गणेश। ज्वाला सी जलती है आंखों में जिसके दिल में तेरा नाम है, परवाह भी क्या उसका रब के साथ है और कैसा परिणाम है। धरती अंबर सितारे उसकी नजरें उतारे, फिर भी उससे डरा रे जिसकी रखवाली रे, करता साया तेरा है देवा श्री गणेश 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 देवा श्री गणेश।
তালে তালে সবাই মিলে একসাথে একটু হাত তালিগুলো চলুক। আমি প্রথম কথা ঠাকুরের নাম নিয়ে গাচ্ছি, সবাই মিলে।
পিছন দিকে তাকিয়ে মারা একটু হাতগুলো দেখি সবার। বাপরে, আমার সবাই বড় বড় সব। क्या बात। हाँ, तेरी भक्ति का वरदान है, जो कमाए वो धनवान है। बिन किनारे की कश्ती है वो देवा तुझसे जो अनजान है। युग मूषक सवारी तेरी, सब जगह पहरादारी तेरी, पाप की आंधियां लाख हो, कभी ज्योति ना हारी तेरी। अपनी तकदीर का वो खुद सिकंदर हुआ रे, भूल के ये जहां रे, जिसकी सीने यहाँ रे, नाम आया तेरा है देवा श्री गणेशा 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 देवा श्री गणेश देवा श्री गणेशा देवा श्री गणेशा। আচ্ছা, হাতগুলো এবার একটু হাততালি দিতে হবে সবাই, আর আমার সঙ্গে সকলকে একটু বলতে হবে একসাথে। গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি। তমেব মাতা পিতা তমেব তমেব বন্ধু সখা তমেব তমেব মাতা পিতা তমেব তমেব বন্ধু সখা তমেব। অচ্যুতম কেশবম রাম নারায়ণ কৃষ্ণ দামোদরম বাসুদেব তনহরি। অচ্যুতম কেশবম রাম নারায়ণ কৃষ্ণ দামোদরম বাসুদেব তনহরি। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। Thank you so much. তো সবাই কেমন আছো? কেমন? একটু জোরে বলতে হবে আমার সঙ্গে, একটু কথা জোরে বলতে হবে, কানে কম শুনি।
তো আমরা একটু বরণ করে নেবো দেবশ্রীয়াকে। একটু সুরজিৎ কোথায় গেল? আচ্ছা, বরণ করতে আসছি জয়া সরকার দি, তো দেবশ্রীকে বরণ করে নেবে।
হ্যালো।
ওরা আগে কাঁদবে শিওর।
পিন্ডুদা কি?
যাও ঘরে আছে দেখে আসো।
এসে গেছে, এসে গেছে একটু। আচ্ছা, একটু মহিলাদের একটু বলছি, প্লিজ আপনারা একটু ভিতরে আসুন, জায়গা আছে, অনেক জায়গা আছে, প্লিজ। রাস্তাটা অনেক ক্লোজ হয়ে যাচ্ছে, প্লিজ। আপনারা বুঝতে পারছেন রাস্তাটা অনেকটা ছোট, দুই দিক দিয়ে গাড়ি যাতায়াত করলে একটু সমস্যা হবে। প্লিজ আপনারা একটু ভিতরে আসুন প্লিজ। আপনাদের কাছে অনুরোধ করছি, বিশেষ অনুরোধ। হ্যাঁ হ্যাঁ, আমি পাড়ার ছেলে, অসুবিধা নেই, একটু আমার কথা একটু মানতে হবে সবাই মিলে, একটু একটু প্লিজ। অনেক জায়গা আছে, অনেক অনেক অনেক, একটু একে একে আসুন, সবাই মিলে আসুন একে একে। আচ্ছা, সকল সদস্যকে একটু রাস্তাটা একটু ক্লিয়ার করার কথা বলেছি, সবাই একটু রাস্তা ক্লিয়ার করে তো বরণ করে নিচ্ছে। হ্যাঁ জয়াদি, দেবশ্রীকে বরণ করেছে। চলো একটু জোর করে হাতে তালি, সবাই মিলে একসাথে, সবাই মিলে। উত্তরীয় পড়িয়ে দিচ্ছেন। চলো আমরা আবার সঙ্গীতে ফিরে যাচ্ছি। একটু আপনাদের কাছে রিকোয়েস্ট, মহিলারা একটু, আচ্ছা স্টেজের পেছনে যারা বাইক রেখেছেন দাদাদেরকে বলছি, একটু স্টেজের পেছনে যারা একটু বাইক রেখেছেন একটু প্লিজ সরিয়ে দিন প্লিজ। অনুষ্ঠানটা আমরা তো সুস্থভাবে অবশ্য চালানোর চেষ্টা করছি, করবো। আর যারা যারা একটু রাস্তায় দাঁড়িয়েছে একটু ভিতর দিকে আসুন, অনেকটা জায়গা আছে প্লিজ, তাহলে অনুষ্ঠান অনেকটা সুস্থভাবে হবে। চলুন তো আমরা গানে ফিরে যাবো, চলো একদম নেক্সট।
তো চলো একদম আমি একটা জোরে হাততালি চাইবো সংযুক্ত যুবকবৃন্দের জন্য, সবাই মিলে একটা জোরে হাততালি দাও তো দেখি। তোমরা আমাকে দেখে বুঝতে পারছো আমার মেয়েদের যেরকম অনেক গয়নাগাটি হয়, আমারও একটা হয়েছে এখানে, একটা বিশাল বড় একটা গয়না হয়েছে। তো আমি গত 8 তারিখ একটা ভয়াবহ দুর্ঘটনায় পড়েছিলাম এবং আমি মৃত্যুকে খুব কাছ থেকে উপভোগ করে তারপরে চলে এসেছি তোমাদের ভালোবাসায়। তো আমার গাড়িটার অবস্থা দেখলে হয়তো তোমরা জানতে পারবে, এখানে অনেক সবাই জানে। তো একটা জিনিস আমি বলি, ভগবান আমরা বিশ্বাস করি, ভগবান আমরা মানি, ভগবানের তো একটা আলাদা পাওয়ার আছেই, তার ছাড়াও যার পাওয়ার আছে, আমি আজ বেঁচে আছি, সেটা হচ্ছে তোমরা। কারণ আমার অডিয়েন্স কিন্তু আমার ভগবান। তো তোমাদের জন্য একটা জোরে হাততালি হোক সবাই মিলে প্লিজ। আমি যেহেতু একদম প্রথম শিল্পী, আমি এখানে মা জগদ্ধাত্রী পুজোর, মা জগদ্ধাত্রী আরাধনায় এখানে অনুষ্ঠান হচ্ছে, তো প্রথম লাইনটা গাইবো আমি, প্রথম লাইনটা ভগবানের জন্য গাইবো, কারণ আমি মনে করি আমি নতুন একটা জীবন পেয়েছি। তো অরিজিৎ সিং এর গান শোনা হয় এখানে? একটু জোরে বলতে হবে, শোনা হয় কি এখানে? বাবা। তো এখন যে গানটা গাইবো সেটা অনেক পুরোনো দিনের একটা গান। গানটা অরিজিনালি রামপ্রসাদী একটা গানে অরিজিৎ সিং মানব জমিন বলে একটি সিনেমাতে গেয়েছেন। প্রথম লাইনটা তার মায়ের জন্য গাইবো, আর তারপরের লাইনগুলো তোমাদের জন্য গাইবো। চলো।
এই দেখ সমাধিটা বসে আছে। হ্যাঁ বসো বসো, প্যান্টটা তুলে না হাতের কাছ থেকে।
এমন মানব জমি রইল পতি, আবাদ করলে ফলতো সোনা। মানব জমি রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না। কালী নামে দাও রে বেড়া, ফসলের তছরূপ হবে না। কালী নামে দাও রে বেড়া, ফসলের তছরূপ হবে না। সে যে মুক্ত কেশি শক্ত বেড়া, তার কাছেতে জং ঘেঁষে না। মন রে কৃষিকাজ জানো না। এটা গাইলাম মায়ের জন্য। দাদা লাইটে কোন দাদা আছো গো? লাইটটা একটু কমাও না, আমার একটু অসুবিধা হচ্ছে। একদম কম করে রাখো, স্টিল রাখো। কে আবার এর পরের লাইনটা জন্য। দেখো আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাবার পথের পাশে ছুটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা তোমায় ছাড়া। সবাই গানটা শুনেছেন তো? সবাই মিলে শুনেছ? এবার একটু হাতগুলো তোলো তো সবাই দেখি। শান্তি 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 শান্তি।
ওম তৎসৎ। শান্তি ওম, শান্তি ওম, হরি ওম তৎসৎ। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ধরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসে সারা। সকলে হাতগুলো দেখি একসাথে, এভরিওয়ান। শান্তি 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 ওম, হরি ওম তৎসৎ। শান্তি ওম, শান্তি ওম, হরি ওম তৎসৎ। এরপরে যেটা গাইবো সেটা আমার বান্ধবীদের জন্য। চলুক না, অর্পণ রিদমটা চালা, রিদমটা চলুক, রিদমটা চলুক। কে আবার? এবার বান্ধবীরা কোথায় দেখি একটু। দাদা এমন আলো দিয়েছে আমি কাউকে দেখতে পাচ্ছি না আমাকে ছাড়া। একটু হাতগুলো তোলো তো বৌদিরা তোমরা। এই সব এই সামনে যারা বসে আছে তারা একদম অরিজিনাল একদম। তো একটু দেখি হাতগুলো। আমার মনে হয় সারা ভারতবর্ষে অরিজিৎ সিং এর ফ্যান আছে, আছে তো সবাই মিলে। কে আবার? Thank you so much. O O A a O O O A.
বড় ইচ্ছে করেছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালা। তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে চেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলা। বড় ইচ্ছে করেছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালা। তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে চেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানালা। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না। এটা গল্প হলেও পারতো, পাতা একটা আধটা পড়তাম, খুব লুকিয়ে বাঁচিয়ে রাখতাম তাকে। জানি আবার আসবে কালকে, নিয়ে পালকি পালকি ভাবনা, ফের চলে যাবে করে একলা আমাকে। বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না সে।